করে থাকি, বিভিন্ন মাধ্যমে আমাদের ভিতরে এইচআইভি আসতে পারে। আর এইচআইভি ছড়ায় না মানব দেহ ছাড়া। এই যে তিনটা স্পর্শ কথা বললাম বা চারটা তিনটা থেকে এবং
ফেলে দিত, ওই সিরিঞ্জগুলো করতো কি টোকাইরা খুঁজে ওরা বিক্রি করতো। বিক্রি করলে পরে ওই সিরিঞ্জগুলো আবার সহায়তা, এটা কিন্তু মানবিকের কাজ করেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার ভাষায়, তার চালচলন, তার কথাবার্তায় স্পষ্ট বুঝতে চান, সততার সাথে কাজ করেন। আমি তার আমার সিভিল সার্জন এবং স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে মেনন ভাইকে ধন্যবাদ দিই। আর আপনারা যারা এখানে আসছেন, প্রোগ্রামে আসছেন, আমি অসংখ্য খুশি যে যদিও নিরিবিলি অত্যন্ত ভালো এবং অত্যন্ত প্রাণবন্ত আলোচনায় আমরা জানি যে টিবি, এইচআইভি এইডসের থেকে শুরু করে সব কিছু প্রোগ্রামের সাথে আপনাদের সম্পৃক্ততা আছে। কারণ আমাদের প্রত্যেকটা উপজেলাতেই, আমাদের বারোটা উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে টিবি এইচআইভির প্রোগ্রামে আমাদের আছে, বিনামূল্যে চিকিৎসা করা হয় টিবি এইচআইভি। আমাদের এখানে ধরা পড়ছে দুই হাজার বাইশ সালে একটা উপজেলাতে এইডস ধরা পড়ল। উনি স্বাস্থ্যতে চাকরি করতেন, হেলথে চাকরি করতেন। আমরা সেটাকে গোপন করে তারপরে ঢাকাতে পাঠাইছিলাম। এখন সে সুস্থ, পূর্ণাঙ্গভাবে সুস্থ। এই যে আপনার একটা কথার দ্বারা মানুষের উপকার, এটা অনেক বড় জিনিস, অনেক দায়িত্ব। আমার সন্তান জানে থাকে পরিবার। আমরা যদি চিন্তা করি আমার সন্তান কিভাবে চলবে, আপনার সন্তানের জন্য অনেক কিছু করে যাচ্ছেন, আপনার পরিবার জন্য অনেক কিছু করে যান, পাশাপাশি আপনার পারিপার্শ্বিক যারা আছে তাদের জন্য যদি একটু ভালো করেন, অবশ্যই আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, অবশ্যই ভালো একটা দিক নির্দেশনা পাবেন আল্লাহর তরফ থেকে। এই জন্য আপনার অবস্থান থেকেই আপনি চিন্তা করবেন আমার পাশে যারা আছে তাদেরকে নিয়ে ভালোবাসা, ভালো দেওয়া, এটাই। যা হোক, সময় অনেকক্ষণ আসলে নিয়েছি, আপনারা অনেকক্ষণ বসে আছেন। আমি আমার আসার যে সময়টুকু ব্যয় এটুকু আমি বললাম। তা আমি অনুরোধ করব রিফাত ভাইকে যে আপনারা যেখানে প্রোগ্রাম করেন, আমরা আসি সংকট, আপনার প্রোগ্রামকে আমরা জাগ্রত করার চেষ্টা করি। প্রতি মাসে রিপোর্ট দেন এবং প্রতি মাসে আমরা রিপোর্ট পাই, এটা পর্যালোচনা হয়, কোথায় কি করে না করে সমস্ত কিছু হয়। আমরা আশা করবো এর পরবর্তী যখন প্রোগ্রাম করবেন একটা সুইটেবল জিনিস আমাদের অফিসিয়ালভাবে করে, সেটা আরও একটু ভালো হবে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকলো, আপনারা যারা আছেন, আমি প্রথমেই বলেছি এই সুন্দর মানুষ, এই সুন্দর মানুষগুলো নিয়ে আপনারা আমাদের এখানে প্রোগ্রামে করবেন, আমরা থাকবো, কথা বলবো। আমি আপনাদেরকে টাঙ্গাইলের সিভিল সার্জনের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
প্রচারের জন্য আমাদের যে অবগতি করব আমরা, যে আমরা কি কি কার্যক্রমগুলো করি, সে কার্যক্রমগুলা আপনাদেরকে অবগত করার জন্য এবং আপনাদের মতামত নিয়ে আমরা আমাদের যে আজকের মিটিংয়ে প্রতিপাদ্য যে বিষয়গুলো আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে আলোচনা রাখার শুরু শেষ করতে চাচ্ছি। আমার তরফ থেকে আমি পরিচয় দিচ্ছি, আমি রিবাত কিরণ আকন্দ, ম্যানেজার চিলড্রেন এবং বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিবার মন্ত্রণালয়ের যে স্বাস্থ্য বিভাগের ছয় নম্বর যে ডিজিটাল বাস্তবায়ন করছি সরকারের হয়ে আমরা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের মাধ্যমে, তা গ্লোবাল ফান্ডের অর্থায়নে পরিচালিত আমাদেরকে সেবার আওতায় এনে আমাদের কার্যক্রম পরিচালনা করা, এই লক্ষ্যে আমাদের হলো কার্যক্রম।
আসসালামু আলাইকুম, আমি Rashid Khan Menon Rasel, Human Rights Review Society একটি মানবাধিকার সংস্থা, টাঙ্গাইল জেলার সভাপতির দায়িত্ব পালন করছি।
যে তথ্যগুলো আপনারা জনস্বার্থে আপনারা প্রচার করবেন বা যদি থাকে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, তারা যেন সেবা পেতে যেন অন্তত পক্ষে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। সেই সাথে এইডসের পাশাপাশি যে বললাম যে তাদেরকে যক্ষা হতে পারে, তাহলে যক্ষা যদি হয়ে থাকে তাহলে আপনারা জানেন যে আগে তিন সপ্তাহের কথা বলতো যক্ষা, এখন তিন সপ্তাহ না, এখন দুই সপ্তাহ পরিমাণ যদি সে হাসি এবং কাশি থাকে তার ভিতরে, তাহলে ধরে নেওয়া হবে যে তার ভিতরে যক্ষার জার্মগুলো আছে। তাহলে সে কি করবে? তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এখানে সরকারি হাসপাতালের ড্যামিয়েন ফাউন্ডেশন আছে এবং সেখানে যোগাযোগ করতে পারে, এবং ড্রাগ প্রতিনিধি সেন্টারগুলো আছে, সেখানে যদি যোগাযোগ করে তাহলে বিনা সার্ভিসে এবং বিনা খরচে তারা এই সেবাগুলো পেতে পারে। এবং আমরা কাজ করি মূলত মহিলাদেরকে নিয়ে এবং মহিলাদের কিছু পার্টনারদেরকে নিয়ে। তো মহিলাদের অনেক সময় যে এসআরএইচ, এটার ভিতরে অনেকগুলো পার্ট আছে, তার একটা পার্ট হলো আপনার জরায়ুর মুখে ক্যান্সার। এই রোগটা নারীদের অনেক হয়ে থাকে। এই সেবাটা পেতে গেলে যে সদর হাসপাতালেই যাক, প্রাইভেট ক্লিনিকে যাক, অনেক টাকা পয়সার এবং বিভ্রান্তিতে পড়ে। তাহলে এই নারী বোনগুলো, মা বোনগুলো যদি আমাদের এখানে আসে, তাহলে আমরা তাদেরকে হেলথ স্ক্রিনিং করে তাদের যদি কোনো রোগ থাকে ওই রোগ চিহ্নিত করে তাকে আমরা মেডিসিন বিনা সার্ভিসে দিয়ে থাকি, এবং সেই সাথে যদি তাদের কোনো মেজর কোনো প্রবলেম থাকে তাহলে আমরা তাদেরকে পরীক্ষা করার জন্য সদর হাসপাতাল এবং যদি স্বাচ্ছন্দ্য বোধ না করে আমাদের ভালো ডাক্তার এবং ক্লিনিকের সাথে এমইউ করা আছে, সেখানে আমরা পাঠিয়ে দিই। তিনি তাদেরকে দেখে এবং ডাক্তারের ফিটা আমরা দিই, তিনি দেখে তিনি কিছু পরীক্ষা দিবেন, সে পরীক্ষার যত টাকা লাগে সেটা আমরা দিয়ে থাকি। এবং দিন শেষে যদি কিছু মেডিসিন যদি লেখে সেই মেডিসিনের টাকাটাও আমাদের যে বাজেট আছে আমরা বাজেট অনুপাতে তাদেরকে টাকাটাও পেমেন্ট করি। অর্থাৎ আমাদের এখানে শুরু থেকে এসে শেষ পর্যন্ত যতগুলো খরচ হবে তার মেডিসিন থেকে পরীক্ষা নিরীক্ষা থেকে আরম্ভ করে যত সেবা আছে তাদেরকে আমাদের সাধ্যমতো যেগুলো আছে সেগুলো আমরা দিয়ে থাকি। এখানে তাদের কোনো টাকা পয়সা কোনো ফি লাগে না।
বিক্রি করলে পরে ওই সিরিয়ালগুলো আবার পুনরায়।